আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই আধুনিক কৃষি ইউটিউব চ্যানেলটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো সম্মানিত দর্শক, আমি এখন আছি হলো নরসিংদী মনোহরদি, মনোহরদি না মনোহরদি।
মনোহরদি, নরসিংদী মনোহরদি।
তো ওনার সাথে আমার দেখা, আমি যখন নবাবপুরে দোকান নিয়েছি তখন ওনার সাথে আমার, উনি আমার দোকানে আসছিল। তো উনি ওই দিনেই আমাকে বলছিল যে আমার খামারটা একটু আইসা ভিজিট করবেন। আসলে আপনাদেরকে যদি দেখাই, চতুর্দিকে একটু বাড়ি আর কি, উনি আসলে ওইভাবে ওই যে দেখেন বিল্ডিং বাড়ি, এই পাশেও বাড়ি, ওইভাবে উনি আসলে খামারটা ভালোভাবে করতে পারতেছিল না আর কি। তো আমি ওনারা প্রত্যেক দিনই আসলে সময় দিতেছি যে আসমু আসমু, আসলে ব্যস্ততার জন্য আসা হয় না। তো আজকে আসলাম, ওনার খামারটা দেখে আমার কাছে ভালো লাগছে। তো অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই মাচার খামার, একতলা মাচার খামার কিভাবে আসলে আমরা করি বা অনেকে করছে, যেটা যার জন্য আসলে মূলত ভিডিওটা দেওয়া। আর আরেকটা জিনিস হলো, আমি আসলে ভিডিওতে ইদানিং আসতে পারতেছি না। আমার মুরগি আজকে কিন্তু পনেরো দিন, মোটামুটি পনেরো দিন হয়ে গেছে, তো আছে মোটামুটি ভালো। তো আমি এবার আমার মুরগি তেমন একটা সময় দিতে পারিনি, কারণ আমার দোকান নবাবপুর কমপ্লেক্স ঢাকা তিনতলায় আর কি। তো আপনারা যারা আসতে চান ভিজিট করবেন, আমাকে ফোন দিয়ে আসছেন, আমার দোকানে আসেন। এখনো উদ্বোধন ওইভাবে করা হয়নি, আপনাদেরকে নিয়ে উদ্বোধন করবো ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা আসলে একটু ওনার সাথে কথা বলি এবং এই খামারটার বিস্তারিত, উনি এই খামারটা কন্ট্রোল করবে আর কি, যে জন্য আমার এখানে আসা। তো আমরা একটু খামারটা যদি ওনার সাথে কথা বলি এবং খামারটা একটু দেখি। হ্যাঁ, তো সম্মানিত দর্শক, এ আপনারা একটু দেখেন, উনি খুব সুন্দর করে কাজটা করছে, শিকার আছে এখান থেকে। অবশ্যই অনেকে আমাকে প্রশ্ন করেন, আসলে আমরা সবসময় আপনাদেরকে দেখাইতে পারি না, শুধু একতলা মাচা উনি করছে আর কি। যে এদিকে আসেন। আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার এই জায়গাটা কোথায় এবং একটু ইয়াটা?
জায়গাটা হলো নরসিংদী মনোহরদি।
মনোহরদি না?
জি।
আচ্ছা যাক, তো এই শেডটা কত বাই কত আপনার?
সেটা আমার লম্বায় হয়েছে একশো বিশ ফুট বা পঁচিশ ফুট, আর পাশে হইল এই একত্রিশ ফুট।
আচ্ছা, একত্রিশ ফুট।
জি।
না তো কি অবস্থা আপনি মুরগির যে লালন পালন করেন, কি সমস্যা কি কোন তো মূলত?
মোরগ লালন পালন করতে প্রায় দুই আড়াই বছরের উপরে হয়ে গেছে গা, বা মাচার আগে থেকে মাচা করছি দুই বছর হয়, কিন্তু আমার ঘরটা বেশি ফাঁস হওয়ার কারণে আমি তেমন ব্যবসা করতে পারতাছি না।
আচ্ছা আচ্ছা,
খালি মোরগের একটা না একটা সমস্যা হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি বড় বড় ফ্যান লাগাইছি, কিন্তু ভিতরের যেই গ্যাসটা বাইর করতে পারি না, মানে মোরগের ওই আরাম দিতেই পারি না।
গ্যাসটা বেরো না। আচ্ছা যাক,
এই আর কি, এই দেখতেছি।
তো এই অবস্থা আমার সাথে পরিচয়।
তারপরে আপনার সাথে পরিচিত পরিচয়ের পরে আর কি আপনি কয়েকদিন সময় দেওয়ার পরে আজকে ইনশাল্লাহ সময় পাইছেন, আসছেন এই আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা যাক, আচ্ছা জি জি, আচ্ছা। তো দর্শক, আপনাদেরকে যদি আমি একটু দেখাই, একটু আপনার লাইনে থাকেন। এখানে উনি মনে হয় সম্ভবত আড়াই ফিট না?
জি, নিচে আড়াইশো।
এই যে দর্শক আপনারা একটু দেখেন, আমি যদি আপনাদেরকে যে নিচ থেকে দেখাই, এই যে তিরিশ ইঞ্চি, অনেকে ইচ্ছা ইয়া করেন যে কিভাবে করছে সেটা। এই যে দেখেন তিরিশ ইঞ্চি, তিরিশ ইঞ্চি উপরে এরকম মাঝে একটা রাস্তা রেখে আমি একটু নেমে যদি দেখাই আপনাদেরকে, আপনারা অনেকেই দেখতে চান আর কি। এই যে দেখেন, এই যে ওনার ঘরটা হলো একত্রিশ ফিট, উনি মাঝে এই দেখেন দুটা করে পালা দিছে আর কি, এই যে দুই সারি আর দুই সাইডে দুই সারি। তো অনেকে আমাদেরকে প্রশ্ন করেন কিভাবে করবেন না করবেন, আসলে আমরা সব প্রশ্নের উত্তর একসাথে দিতে পারি না, কারণ এতগুলা কাজ আমাদের পক্ষে সম্ভব হয় না। ঘর করা থেকে অনেকে নতুন খামারে আছেন, আসলে জানেন না কেমনে করবেন। এই যে একটু দেখেন, এই যে উনি কিভাবে মাচাটা করছে, এই যে নিচে দেখেন, এই যে এই যে আড়াই ফিট উপরে উনি কিন্তু কাঠ দিয়ে না, কাঠ এবং বাঁশের চটা।
হুম, কাঠ দিয়ে, কাঠ, বাঁশ, নেট
তো তো আসছি ইনশাল্লাহ এই খামারটা সুন্দর করে একটা কন্ট্রোল কিভাবে করলে ভালো হয় ওনার সাথে একটু যুক্তি পরামর্শ করে সেটা কন্ট্রোল করবো আর কি ইনশাল্লাহ। তো আমার কাছে শেডটা আসলে ভালো লাগছে, অনেক সুন্দর করে। এই যে প্রত্যেকটা চটা কিন্তু খুব হেভি হেভি মানের এবং সোজা আছে, সমতল, হুম একদম সমতল।
দিয়ে একবার শুরু।
আমার কাছে আসলে জিনিসটা ভালো লাগছে। এই এখানে এই যে একটা রুয়া দিছে, এটা কট্টু
এটা মনে হয় দুই ফুট, দুই ফুটের একটু উপরে হইতে পারে, দুই আড়াই ফুট।
সাতাইশ আঠাইশ ইঞ্চি, হ্যাঁ হ্যাঁ এই যে আঠাশ ইঞ্চি। তারপরে এখানে দেখেন আরেকটা দিছে, এই যে ওইখান থেকে এখানে আঠাইশ ইঞ্চি, এরকম আঠাইশ ইঞ্চি দূরে দূরে ইয়া দিছেন না, হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
জি।
তো সম্মানিত দর্শক, আপনারা যারা এই ধরনের শেড অনেকের আছে, যারা মুরগি লালন পালন করতে পারতেছেন না বা বুঝতেছেন না, আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের নাম্বারটা হলো zero one seven three six one two four six nine zero. আর যারা নতুন খামারি, নতুন উদ্যোক্তা, আপনাদেরকে বলবো আপনারা কোনো অভিজ্ঞ খামারের থেকে আপনি একটু শিখেন, দেখেন, কারো খামারের দেখা আপনারা নিজেরা করেন না, অভিজ্ঞতা মানে শুরু করেন, কিন্তু কিছুদিন কারো খামারে থেকে অভিজ্ঞতা নিয়ে কাজটা শুরু করলে ভালো হয়। আর যদি নিতান্তই আপনারা শুরু করতে না পারেন, আমার এখানে আইসেন, আমার এখানে অনেকে আসে, আইসে প্রশিক্ষণ নেই, সমস্যা নেই। আমার এখানে দশ পনেরো দিন থেকে আপনারা দেখতে পারেন আমি কিভাবে কন্ট্রোল শেডে মুরগি লালন পালন করি। এখন বর্তমানে বরিশালের এক ভাই আছে, উনি তিনটা শেড তিনশো ফিট করে তিনটা শেড করবে। তো উনি আমার এখানে আসছে, উনি আজকে পনেরো দিন ষোলো দিন হয়েছে, তো আরও মনে হয় আরও দশ পনেরো দিন উনি থাকবে।
তো সবাইকে তো আসলে আমরা আনতে পারি না, তো নিজের বাসা বাড়ি বুঝছেন না, তো আইসেন দু একজন, আপনাদেরকে চেষ্টা করবো প্রতি মাসে আমি একটু কিছু আপনাদেরকে শেখানোর জন্য আর কি, যতটুক আমার সাধ্যে আছে। তো সম্মানিত দর্শক, আপনারা দেখলেন এখানে নরসিংদী মনোহরদী একটা সেট। আশেপাশে যারা আছেন আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আর আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন অবশ্যই। তো দর্শক ভালো থাকেন, সুস্থ থাকেন। এখন চলে যাব আপনার ঢাকাতে, দোকানে চলে যাব। ওইখান থেকে আবার ঢাকার আশেপাশে দু একটা শেডের কন্ট্রোল শেডের মালামাল যাবে, ওই মালামালগুলো নিয়ে যাব আর কি। তো ধন্যবাদ দর্শক, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।